নমস্কার বন্ধুরা, আইসা পড়ছি। তবে অনেক দিন পরে আইলাম ভিডিও লইয়া, কারণ মায়ের খুব শরীরটা খারাপ ছিল, সেগুলো আপনারা কিন্তু দেখছেন আমার আগের একখান ভিডিওতে। বেশ অনেক দিন পরেই আইলাম আবার আপনাগো সামনে। মানে নিয়ে একটু চিন্তায় ছিলাম, ডাক্তার দেখায় আনছিলাম বনহুগলিতে, সেটাও আপনারা দেখছেন। কিন্তু ওষুধও খাইলো, খাওয়ানোর পর তারপরে হঠাৎ মার একটু শ্বাসকষ্ট উঠে গেছিলো। ডাক্তারের কাছে নিয়ে গেলাম আবার, কিন্তু সেই হসপিটালে গেলাম, সেই হসপিটালে ওই ডাক্তার ছিল না, তাই জন্য আবার প্রাইভেট ডাক্তার দেখানো লাগলো এমার্জেন্সি হিসাবে, কারণ শ্বাসকষ্ট উঠে গেছিলো তো ওই কারণে। এমার্জেন্সিতেও যখন দেখলাম যে ডাক্তার দেখলো না, কারণ সেই ডাক্তার ছিল না, সেই ক্ষেত্রে আর রিস্ক নিলাম না। তো যখন বাইরের স্পেশালিস্ট ডাক্তার দেখাইলাম না, তখন ডাক্তার বলল যে ওষুধ খাওয়ানোর কারণে শ্বাসকষ্টটা উঠছে, ওষুধগুলো একটু চেঞ্জ করতে হবে, নানান রিপোর্ট দিছে সেগুলোরও করতে হবে। ওইগুলো হয়তো হসপিটালে করলেও হতো, কিন্তু আমি আর রিস্ক নিলাম না, কারণ আমার একটু টেনশান হয়, বুঝতেই পারছেন, মা বাবা বা যে কোনো বাড়ির অন্যান্য সদস্য যদি এরকম সমস্যা হয় না, তো আমি একটু ভাইঙ্গা পড়ি, কারণ আমার অতটা সহ্য শক্তি নাই, তাই জন্য আর দেরি করি নাই। তো দেখতাছেন যে ঘর বাড়িগুলো গোছাইতাছি, চারিদিক ওলট পালট হয়ে রয়েছে, মন মেজাজটাও ঠিকঠাক ছিল না কদিন। আর এই যে ভিডিওটা আজকে আপনারা দেখতাছেন, এটা কিন্তু অনেক আগে এডিটিং করা, আজকে ছাড়লাম। কিছু করণ নাই, মনটা ভালো ছিল না, চারিদিকে শুধু খালি যে কাজই করি না কেন সেই কাজের কোনো মন ছিল না। তো এটা যেহেতু আগের এডিটিং করা ছিল তাই আজকে ছাড়লাম। মোটামুটি মা এখন ভালো আছে বন্ধুরা, আপনারা জানায়নি, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে আপনার মা কেমন আছে, এখন অনেকটা ভালো আছে, তাই এখন একটু আস্তে আস্তে সংসারের কাজের দিকে মন দিতেছে। তো এরপরে যেদিনকে বাড়ি যামু, আমার মায়ের সঙ্গে আপনাগো কথা কয় দিমু, দেখা দেখামু আপনাগো যে আমার মা কেমন আছে, কতটা অসুস্থতা ছিল সেটা আপনারা কিন্তু সবাই দেখছেন। আসলে সত্যি কথা বলতে কি, আমাগো বাপ মা আমাকে ছোটো থেকে খাওয়ায় দাওয়ায় বড় কইরা মানুষ করছে, তাদের হাত ধইরা আজ হাঁটা চলা শিখছি, মানুষের মতন মানুষ হয়েছি। আজ আমি যে জায়গায় আইছি, যতটুকু আমি তৈরি হয়েছি এই মা বাবারই অবদান। তাই আজকে এই মা বাবাকে দেখনের দায়িত্ব তো আমারই, তাই সেই কারণেই একটু চেষ্টা করতেছি। জানি মা বাবার ঋণ কোনোদিনই শোধকরণ যাবে না। তো এখন আমার মা অনেকটাই ভালো আছে, আমার তো খুব ভালো লাগতেছে। মন একদম ছিল না চারিদিকে, মনটা যেন একদম বিশ্রী অবস্থা ছিল, সংসারে কাজকর্ম খাওয়া দাওয়া প্রায় সবই আমার বন্ধ ছিল। প্রচুর ছোটাছুটি করছি আমি, বাড়ি একবার শ্বশুর বাড়ি একবার বাপের বাড়ি, এই করতে হবে, কিছু করার নাই। সময়ের সাথে সাথে মানুষ পরিস্থিতি সব কিছুর সঙ্গে চলনের সহ্য শক্তি সবই তৈরি করায় দেয় এই প্রকৃতি। তো এই যে আমার ঘর গোছানোর সঙ্গে সঙ্গে আমার পোলা আমার সাথে বক বক করতেছে, সে সারাদিনে কী কী কাজ আছে, কোথায় কোথায় পড়া আছে, কখন খেলতে যাবে না, এই সব নিয়ে কথা কইতাছে। আর এই যে আমি বাড়ি থাকতাছি না তো কয়দিন দৌড়াদৌড়ি করতাছি, ওই জন্য আমার ছেলে নিজের মতন করে চলতাছে। এই দুপুরবেলায় খেলতে যাইতাছে, পড়ানোর সময় শুধু পড়তে বসতাছে আর সারাদিন ঘোরাঘুরি করতেছে। সেইগুলো নিয়েই কইতাছি যে এখন বড় হইছো, নিজের যত্ন নিজে করতে হইব, ওই এখন তো আর তুমি ছোটো নাই। এই সব কইতে কইতে ঘরটা মোটামুটি গোছানো হয়ে গেছে। এই দেখেন এই যে গাছখান, এটা আমি বাপের বাড়ি থেকে নিয়ে আইছিলাম ছোট্ট, তখন একখান পাতা ছিল। সেই গাছটা আজকে দেখেন কতটা বড় হয়েছে, বেসিনের পাশে রাইখা দিছি। কিন্তু গাছটারে ভাবতেছি একটু বাইরে দিব কয়েকদিন, সূর্যের আলো লাগলে না গাছটা আর একটু ভালো হইব। অনেক দিনই ঘরে রাখছি, এবার একটু আমার বারান্দায় রাখুন। তো এই দেখেন আমার ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, সোফাটাও গোছানো হয়ে গেছে, চেয়ারগুলো বেশ টাওয়াল দিয়ে আমি ঢাইকা রাখছি। আর চারিদিকে যেই পুতুলটা ছিল, এই টেডিটা, এইটারও একটু ঝাইরা পুষা, চারিদিকে যে আমার হ্যাঙ্গিং ছিল, ওয়াল হ্যাঙ্গিং, সেইগুলোর ওই ধুলামুলা ঝাইরা ঝুইরা পরিষ্কার পরিপাটি কইরা রাখছি। তারপরে চলে আইছি রান্নাঘরে, ঘরের কাজ মোটামুটি কমপ্লিট করে নিয়ে রান্নাঘরে আইছি। সকালবেলা একটু লুচি করুম তাই জন্য। তাই এই যে এই কটা অল্প কটা, আমি তো লুচি খাইতে পারি না, কারণ আমি সহ্য করতে পারি না, আমার সহ্য শক্তি কম, বয়স হইতাছে, বয়সের সঙ্গে সঙ্গে তো সব কিছু পেটে আর সহ্য করে না। তাই জন্য আমি আর খাইলাম না, পোলার জন্য আর রায়বাবুর জন্য কয়েকখান গুইন্না গাইতা লুচি করে দিলাম। আর লুচির সঙ্গে শটে রান্না একটু সুজি করছি। আমি বেশিরভাগ সময় সুজিটাই করি, কারণ মিষ্টি খাইতে ভালোবাসে আমার পোলা, তাই জন্য আর তরকারি মেলা করি না। এই একটু লুচি আর একটু সুজি আর একটু ভাজা ভুজি, এক একদিন এক এক রকম করি। তবে দেখবেন বন্ধুরা, আমি একটু সুজিখানি বেশিরভাগ করি। গরমও কিন্তু পড়ছে বেশ ভালোই, আর গরমের মধ্যে না অস্বস্তি লাগে। তা যখন কইলো লুচি খাইবে, তা লুচিটাই কইরা দিই। কয়েকদিন মনটাও ভালো ছিল না, দৌড়াদৌড়িও করছি, সংসারের কাজকর্ম যেন কেরম যেন চলতেছে। আর সময়টা সত্যি আমার খারাপ যাইতেছে, একটার পর একটা যেন আমার বাড়িতেও অঘটন হয়েছে। শ্বশুর বাড়িতে দেখলেন কয়েকদিন আগে কাকি শাশুড়ি মারা গেল, তার কাজ কাম মোটামুটি সারলো। তারপরে এই যে হঠাৎ মায়ের শরীর খারাপ হইলো, সেই নিয়ে একটু চিন্তাও ছিলাম। তো এখন মোটামুটি আছে, ওই এখন আর ডেইলি যাইতে হয় না বাড়িতে, দুই চার দিন পর পর যাইতে হয়। রিপোর্ট মোটামুটি হয়েছে, সেই রিপোর্টগুলো ভালোই বেরাইছে আপনাদের আশীর্বাদে আর ভগবানের অসীম কৃপায় যে আমার মা আস্তে আস্তে সুস্থ হইতাছে, এইটা আমি দেখা খুব খুশি হয়েছি। আমি চাই আমার মা যেন সুস্থ সবলভাবে আর পাঁচজন মানুষের মতন থাকতে পারে, ছুটোছুটি করে নিজের কাজকর্মগুলো করতে পারে, এই আর কিছুই নাই, এইটুখানিই চাই। তা লুচি মোটামুটি হয়ে গেছে, এইবারে লুচি দিয়ে আর এই যে সুজো দিয়ে একটু রায়বাবুরে দিমু। পোলা খায়া চলে গেছে পড়তে, তার খাওয়া তার হয়ে গেছে, তারটা আর রাখলাম না, তারে আগেই কইরাই দিয়া দিছি। আর এই যে রায়বাবুর হাতে ধরায় দিলাম, বললাম তুমি কি আর খায়া নাও, আমাকে মোটামুটি ই হয়ে গেছে, আমার বলতে আমার পোলার হয়ে গেছে খাওয়া। তারপরে এই যে আমার জন্য আমি বানাইতেছি একটু গাজর আর একটু বিটের জুস।
সব কিছু তো করতে হবে, সঙ্গে সঙ্গে নিজেরও খেয়াল রাখতে হবে। আমি প্রত্যেক ভিডিওই করি যে নিজেরও ভালো রাখতে হবে, এই দৌড়াদৌড়ি ছুটোছুটি কে করবে কন। আর তারপরে তো বাড়ির পরিবারের যে মানুষজন আছে তাদেরও খেয়াল রাখতে হবে, তাই না? তাই সংসার ঠিকঠাক করে চলনের জন্য সংসারের যে হাল আমরাই ধরে রাখি ঘরের কাজকর্মর জন্য। বাইরের থেকে ইনকাম কইরা সেই সংসারটাকে সুন্দর করে গোছানোর দায়িত্ব তো পুরুষ মানুষের, তারা তো ইনকাম কইরা নিয়ে আসবে, কিন্তু সেইটারে সুন্দরভাবে গোছায় গাছায় পরিপাটি কইরা দায় দায়িত্ব সব কিছু করানোর জন্য মায়া মানুষের রাখতে হবে। তাই উভয়েরই ভালো থাকতে হইব, পুরুষ মানুষেরও যেমন যত্ন নিতে হবে, সঙ্গে নিজেরও যত্ন করতে হবে। এই যত্নটা নিজেরই করতে হয়, জানি কষ্ট হয় নিজের হাতে কইরা তারপরে সেই কইরা নিয়ে নিজেকে যত্ন করা, এটা একটু খাটনিরই ব্যাপার। মাঝে মধ্যে মনে হয় কি যদি কেউ একটু কইরা দিত তো একটু খাওন ভালোই লাগতো। এই সৌভাগ্য শুধুমাত্র এক মায়াগো বাপের বাড়ির মানুষদের কাছে গিয়েই হয়, শ্বশুরবাড়ির খুব কম মানুষের মধ্যেই হয় যে শ্বশুরবাড়ি গিয়ে এরকম আরামে বসে খাওয়া, এইটা আমার কপালে নাই। শ্বশুরবাড়ির দিক থেকে একটু বইসা আরামে খামু সেরকম কপাল নাই, বাপের বাড়ি গেলেই সেইটা হয়ে থাকে। তাই যাই হোক, সব কিছু নিয়েই চলতে হবে। আমি এইটুখানি জানি ভালো খারাপ নিয়েই চলতে হয়, আর এইভাবেই চলুন। আর এই যে মোটামুটি দেখেন এক গ্লাস বিটের রস হয়ে গেছে, আর এই যে বিটের যে ছিবড়াগুলো সেগুলো ফেলাই দিলাম। কিন্তু একজন কইল বন্ধু যে এই বিটের ছিবড়া ফেলানোর দরকার নেই, এইগুলো আবার একটু কালো কালো জিরা বা পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা খাইতেও ভাল লাগে, এর পরের দিন থেকে আর ফেলুম না, পয়সা দেওয়ার জিনিস কেনা তো বড্ড গায়ে লাগে। তা এক গ্লাস বিট আর গাজরের রস হয়ে গেছে, এর মধ্যে একটু পিঙ্ক সল্ট মিশাই দিয়া তারপরে এই জুসটা খামো, খুবই উপকার। আমার পোলারেও দিই মাঝে মধ্যে, সেও খায়, কিন্তু বাচ্চা মানুষ তো, বাচ্চা বলা যাবে না, বাচ্চা কইলে আবার আপনারা কইবেন কি না আট কুড়ি বছর বয়স হয়ে গেছে বাচ্চা কী করে থায়। কিন্তু এই যে একটা কথা, প্রত্যেকটা মায়ের কাছে তার সন্তান যত বড়ই হোক না কেন সে বাচ্চাই থাকে। তো যাই হোক, আমার পোলা মাঝে মধ্যে খায়, মাঝে মধ্যে খায় না, কিন্তু আমাকে তো খাইতেই হবে, কারণ আমি জানি এর উপকারিতা। পোলা এত বোঝে না এখনও পর্যন্ত কোনটা খাইলে কোনটা উপকারিতা, তারা জানে যেই জিনিসের স্বাদ বেশি সেই জিনিসের উপকার হয়তো বেশি। কিন্তু ওই যে নিম পাতা জন্মের তেতো, কিন্তু নিম পাতার কত উপকারিতা তাই না? মানুষের মধ্যে ওরম আছে, যে মানুষের মুখে তেতো থাকে না, যেই মানুষের কথাবার্তা তিতো হয়, মুখে তেতো হয়, মুখে মিষ্টি হয় না, সেই মানুষগুলোরও ভালো হয়, এটা আমরা জানি। আর আমার এরমও মানুষ চেনা জানা আছে যারা মুখে মিষ্টি কিন্তু ভেতরে বিষ। তো যাই হোক, কম বেশি সব রকম মানুষের সঙ্গে এই যোগাযোগ থাকা ভালো। তো এই যে কৌট রান্নাঘরে আইসা আবার চিন্তা করলাম হঠাৎ যে কোটোকাটি রান্না করতে করতে একটু নোংরা নোংরা মতন হয়েছে। তবে নোংরা বলতে মেলা নোংরা হয় নাই, ওই একটু হাতে বাদে মনে হয় যে একটু তেল চিটচিট করতেছে, গ্যাসের পাশে ও রান্না করতে হয় তো সেই তেল হয়তো ও কৌটোগুলাতে চিটচিট করে বুঝি আমি। তাই আজকে একটু সময় পাইছি, তাই একটু কৌটো কাউটোগুলো ধুইয়া আর এই দেয়ালের একটু পাথরটা একটু ঘষা নিলাম রান্নাঘরে, কারণ আমার কুচিনা নাই।
আর এই ডাইরেক্ট তেলটা সবই আমার রান্নাঘরে পড়ে, স্পট পইরা যায়। তাই নিজে সপ্তাহে চেষ্টা করি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে করণের জন্য, যতদিন না কুচিনাটা লাগানো হয়। কথায় আছে যে যেরকমভাবে চলে তাকে সেইভাবেই চলতে হয়, তাই না? সব কিছু গুছায় গাছায় যদি কোনো দিন ভগবান দিন দেয় তো কুচিনাটাও হবে। আমি কোনো এক সময় দেখা মনে আমি কিরম ছোট্ট একখান রান্নাঘরে রান্না করতাম। ধৈর্য শক্তি মানুষের একটা সময় না একটা সফল সময় আইনা দেয়। তা যাই হোক, ধৈর্য শক্তি এইসব রেখেছিলাম বইলাই আজকে আমি এইটুখানি একটা রান্নাঘর থেকে এই আরেকটু বড় রান্নাঘরে আমি রান্না করতেছি। অনেকের কাছে এই রান্নাঘরটা কিছুই মনে হবে না, কিন্তু আমার কাছে এটা অনেক কিছু মনে হবে। এই দেখেন কৌটাকাটি সব পরিষ্কার কইরা নিয়া আবার একটা পাথরের ওপরে একখান কাপড় আমি পাইতা দিছি, তার ওপরে আমি কৌটাগুলো রাখি যাতে পাথরে কোনো দাগ না পড়ে। তারপরে গুছায় গাছায় নিয়া এইবারে এখনও পর্যন্ত কৌটাগুলি তাকের ওপর সাজাই নাই, কৌটাগুলো মাজা ঘুষা চুবড়ির মধ্যে রাইখা দিছি জল ঝরানোর জন্য। তারপরে শ্যাম্পু দিয়া ভালো করে স্নান কইরা আইছি, স্নান কইরা খাইয়া দায়া নিয়া একটু শুয়া নিছি, তারপরে উইঠা চইল্লা আইছি রান্নাঘরে। বেশ বাইরের রোদ, তেমন গরম পড়ছে, হট কইরা যে এত গরম পড়বে বুঝতে পারি নাই। এখনও তো বৈশাখ জ্যৈষ্ঠ মাস পইরা আছে, সবে তো চৈত মাস। টক দইটা ফ্রিজ থেকে বার করছি, এই টক দইটা পোলারে দিমু, রায়বাবুরে দিমু, আর আমি একটু খামুনে। তাই এই যে টক দইটা, এটা আমার হাতে বানানো টক দই, সে আপনারা মোটামুটি যাই না গেছেন, কেন ভিডিওতে রোজই তো দেখানো হয় যে দেখেন আমি কি সুন্দর করে হাতে পাচ্ছি টক দই খান। আর এই গ্লাসে টক দই পাতলে না বেশ সুন্দরভাবে জমে। এটা পোলারে দিতে যাইতেছি, পোলা আবার এখন ঘরে বসে বসে আইপিএল খেলা দেখতেছে। সত্যি কথা বলতে আমার পোলার একটু এই খেলা দেখার নেশা আছে। আর একটা কথা কি, আমার বেশ ভালোই লাগে আমার পোলার এই আইপিএলে যে খেলার যে টিমগুলো রয়েছে প্রত্যেকটা প্লেয়ারের নাম এত সুন্দর করে কয় না, আমার বেশ ভালো লাগে। ও মোটামুটি জানে, বোঝে, এই বয়সে যতটুকু বোঝার দরকার ও ততটুকুই বোঝে খেলা সম্বন্ধে। মাঝে মধ্যে ওর কাছ থেকে গল্প শুনি। তা এখন ওই খেলা দেখতাছে, আর আমি কইলাম খেলা দেখতে দেখতে একটু টক দই খায়া লই, শরীরটা ভালো থাকবে, ঠান্ডা থাকবে। তারপরে আমিও খানিক বসে বসে ওর সঙ্গে খেলা দেখলাম, গল্প করলাম। তারপরে চলে আসি রাতের বেলায়। রাতে রান্নাও কইরা নিছি, এত গরম লাগছে না, আর ক্যামেরা হাতে লইয়া রান্না করি নাই। এই দেখেন কি কি রান্না করছি, বেশি কি মেলা কিছু রান্না করি নাই গরমে। এই যে আলু ভাতে শুকনো লঙ্কা দিয়ে মাখছি, আর একটু টমেটোর ডাল, আর একটু গরম গরম ভাত, ব্যাস। আমাদের এটা প্রিয় খাবার। নিরামিষের মধ্যে তো রান্না, জানেন চৈত্র মাস চলতেছে, আজকের চৈত্র মাস প্রায় শেষের দিকে, তো আর দশ বারো দিন আছে, ও দেখতে দেখতে চলে যাবে। এই দেখেন কৌটাগুলো ঝুড়ির থেকে জল ঝরায় নিয়ে সুন্দর করে সাজায় রাখছি। ভাঙা হোক, কথাতে আছে ভাঙা হোক সেরা হোক, কিন্তু সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, তার একটা আলাদা সৌন্দর্য আয়না দেয়। তাই জন্য আমি আমার এই ছোটোখাটো রান্নাঘরে ভাঙা জিনিস বা কম দামের জিনিস যাই হোক না কেন, এটা আমার কাছে অনেক দামি, এইটারে আমি সুন্দর করে সাজায় গোছায় রাখানোর চেষ্টা করি। আর এই বেসিনখান আমি দিন শেষে রাতের বেলা যখন ঘুমাতে যামু তার আগে বেসিনটা পরিষ্কার কইরা সাফ জল দিয়া ডইলা দিই, কারণ এখানে রান্না পর বাসন মাজা হয়, তেল পড়ে, অনেক কিছু নোংরা জমা হয়ে যায়। তাই ডেলিটা ডেলি চেষ্টা করি বেসিনখান পরিষ্কার করে রাখতে। এতে বেসিনে যে তলে পাইপখান থাকে না, যেখান দিয়ে জল যায়, সেইটা আবার সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নাহলে তো জলে আটকা যাবে। আর এই যে আমার রান্নাঘরে দেখেন একখান সারদা মা, এই সারদা মায়ের ছবি আমি রান্নাঘরে রাখছি। কোনো একদিন আমি শুনছি যে রান্নাঘরে সারদা মায়ের ছবি রাখা নাকি খুব ভালো, তার আশীর্বাদ অনেক সুন্দর। অন্নপূর্ণা, মা অন্নপূর্ণা সারদা মার আরেক নাম। তাই যাই হোক, আমিও তাদের কথা শুনি না, আমি এখানে রাখছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।